আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন চালু করব বা অন করব। তো প্রথমে আমরা যে কাজটি করব, আমরা ইউটিউবে চলে যাব। ইউটিউবে গিয়ে আমাদের ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব, যেটা দিয়ে আমাদের চ্যানেল খোলা আছে। এই ভিডিওটি তিনটা পার্টে করা। আমরা প্রথম পার্ট দেখব। প্রথমে আমরা আমাদের চ্যানেলে প্রবেশ করছি। সেখানে গিয়ে আমরা বাম সাইডে দেখতে পাচ্ছেন ইউটিউব স্টুডিও, আমরা এখানে চলে যাব, বা আপনি সরাসরি ইউটিউব স্টুডিও সার্চ করতে পারেন, studio dot YouTube dot com. বাম পাশে এখানে আর্নে ক্লিক করব। আর্নে ক্লিক করার পরে এখানে আমরা ক্রাইটেরিয়াগুলো দেখেন, আমরা কতভাবে ইনকাম করতে পারবো সেই সোর্সগুলো এখানে দেখাচ্ছে। আমাদের ক্রাইটেরিয়া যখন ফিল আপ হয়ে যাবে, যে এখানে যে ইউটিউবের টার্মস অ্যান্ড কন্ডিশন, লাস্ট এক বছরে আমাদের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার লাগবে, তাহলে হলো আমরা এই ক্রাইটেরিয়া পূর্ণ করে আমরা এই বিভিন্ন সোর্স থেকে এখানে দেখতে পাচ্ছেন যে অলরেডি আমার ক্রাইটেরিয়াগুলো ফিল আপ হয়ে গেছে এবং টু স্টেপ ভেরিফিকেশন আপনার চালু করে নিতে হবে। তো এই ক্রাইটেরিয়াগুলো যখন ফিল আপ হবে তখনই আপনি এই Apply বাটনটা পাবেন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে স্টেপ ওয়ান, এই স্টেপ ওয়ানটা আপনি পার্টনার প্রোগ্রামে জয়েন করার জন্য ক্লিক করবেন স্টার্টে। স্টার্টে ক্লিক করার পর এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে। অবশ্যই আপনারা এই টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো কেয়ারফুললি আপনারা পড়ে নেবেন, কারণ এই টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো খুবই কাজে লাগে। কারণ দেখা যায় আপনি যদি কোনো একটা ভায়োলেশন করেন নেক্সট টাইম মনিটাইজেশন পাওয়ার পরে, তাহলে কিন্তু আপনার এই মনিটাইজেশন চলে যাবে এবং আপনার এমনও হতে পারে যে আপনার চ্যানেল হারাতে পারেন। এরপর নিচে I accept the terms and condition, এখানে এগ্রি দিয়ে অ্যাকসেপ্ট টার্মস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার রিভিউটা অলরেডি পার্টনার প্রোগ্রামে জয়েন হয়ে গেছে, এখন এটা ভেরিফাইতে চলে গেছে, অ্যাকসেপ্ট হয়ে গেছে। এখন আমরা স্টেপ টু, আমরা গুগল যে Adsense Account, সেই Adsense অ্যাকাউন্টটা সিলেক্ট করব। এখানে যদি আপনার অলরেডি যদি Adsense Account থাকে তাহলে আপনি উপরেরটা সিলেক্ট করবেন, আর যদি না থাকে তাহলে আপনি দুই নাম্বারটা সিলেক্ট করবেন। আমার নেই, আমি সেজন্য নতুন করে আমি সিলেক্ট করতেছি। তাহলে Adsense যে জিমেলটা দিবেন এখানে সেই জিমেলটা অবশ্যই আপনি অ্যাড করবেন। এখানে অলরেডি আপনার চ্যানেলের লিঙ্ক চলে আসছে, এখানে কান্ট্রিটা সিলেক্ট করে দেবেন। আপনি যেই কান্ট্রিতে আছেন সেই কান্ট্রি সিলেক্ট করবেন। আমি বাংলাদেশে আছি, আমি বাংলাদেশ সিলেক্ট করলাম। এই ইনফরমেশনগুলো অবশ্যই আপনার কেয়ারফুললি সিলেক্ট করতে হবে। এখানেও কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, এই টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আপনি কেয়ারফুললি আপনি পড়ে নেবেন। এরপর নিচে I read that accept the agreement, এখানে চেকমার্ক দিয়ে সেট আপ অ্যাকাউন্টে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পর এখানে উপরে অ্যাকাউন্ট টাইপটা যদি আপনি একা হন তাহলে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করবেন, আর যদি আপনার সাথে পার্টনার থাকে তাহলে সেভাবে নিচে অপশান আছে সেগুলো সিলেক্ট করবেন। এখানে নেমটা আপনার ভোটার আইডি কার্ড বা আপনার পাসপোর্টের মতো আপনি হুবহু সেম রাখবেন। এখানে আপনার প্রথম নাম দিতে হবে। নাম দেওয়ার পর নিচে অ্যাড্রেস লাইন, অ্যাড্রেস লাইনে অ্যাজ লাইক সেম আপনার ভোটার আইডি কার্ড বা আপনার যে পাসপোর্ট আছে সেই পাসপোর্টের মতো করে হুবহু সেম আপনি আপনার ফুল ডিটেলস দিবেন। এই অ্যাকাউন্ট অনুযায়ী বা আপনার এই অ্যাড্রেস অনুযায়ী আপনার Adsense এর লেটার চলে আসবে আপনার পোস্ট অফিস বা আপনার বাসার ঠিকানায়। আমরা প্রথম অ্যাকাউন্ট টাইপ সিলেক্ট করব। সেকেন্ড আমরা আমাদের প্রপার যে ইনফরমেশন অ্যাড্রেস সেটা আমরা দিব। থার্ড আমরা সিটি, আমরা কোন শহরে আছি সেটা আমরা সিলেক্ট সিলেক্ট করব। যেমন আমি ভোলাতে আছি, আমি ভোলা সিলেক্ট করব। এরপর আমার যে পোস্টাল কোড আছে সেই পোস্টাল কোডটা আমি দিয়ে দিব, আপনার যে পোস্ট অফিসের যে কোড আছে। আর অ্যাড্রেস লাইন টুতে অবশ্যই আপনি আপনার ভ্যালিড যে ফোন নাম্বারটা, রানিং ফোন নাম্বার, সেটা আপনি দিয়ে দিবেন। আমরা এখন অ্যাড্রেসটা ফিল আপ করছি। সকল ইনফরমেশনগুলো আপনি সঠিকভাবে অবশ্যই সিলেক্ট করবেন, কারণ এটা ভেরিফাই করা হবে। আমি সিটি সিলেক্ট করলাম, অ্যাড্রেস লাইন টু যেটা সেখানে আপনার ফোন নাম্বারটা আপনি দিয়ে দিবেন। এরপর আমরা আমাদের পোস্ট অফিসের কোড নাম্বারটি আমরা দিলাম। শেষেও আমাদের অল্টারনেট যদি কোনো ফোন নাম্বার থাকে আমরা সেটা দিতে পারি, বা যদি আপনি একটা দিতে চান আপনি সেটাও দিতে পারেন। যদি কোনো কারণে আপনাকে উপরের নাম্বারে যদি না পায় তাহলে সেক্ষেত্রে আপনি অল্টারনেট ফোন নাম্বার দিতে পারেন। তবে আমি দুই জায়গায় সেম ফোন নাম্বার দিয়েছি। সব কিছু আপনি প্রপারলি চেক করবেন যে সব ইনফরমেশন ঠিক আছে কি না। ঠিক থাকলে তাহলে নিচে যে সাবমিট অপশন আছে সাবমিট বাটনে আপনি ক্লিক করবেন। যে আমাদের ইনফরমেশনটি অলরেডি রিভিউতে চলে গেছে। আমরা এটা গুগল Adsense যেটা আমাদের লেটার আসবে ওখানে পিন নাম্বার থাকবে। এখানে আমাদের অলরেডি আমাদের স্টেপগুলো কমপ্লিট হয়ে গেছে। যে ফার্স্ট স্টেপে যে কাজগুলো করতে হয় আমাদের স্টেপ ওয়ান এবং স্টেপ টু সেটা কমপ্লিট হয়েছে। আপনি অবশ্যই মনে রাখবেন যে গুগল Adsense যেটা ইন প্রোগ্রেসে চলে গেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আমরা নেক্সট যে প্রসেসটা সেটা আমরা দেখাবো।